খারাপ আছে।
বলো ময়না, কি সেই স্বপ্ন?
কাজল, প্রাণ সাথী রে, তুমি আমায় ছেড়ে যেও না,
ময়না, আমি কোনোদিন তোমাকে ছেড়ে যাব না ময়না, কোথাও যাব না।
তুমি আমায় ছেড়ে যেও না, তুমি আমায় আয় ছেড়ে যেও না।
না না ময়না, তোমায় ছেড়ে আমি কোথাও যাব না ময়না, কোথাও যাব না।
আমি কি দেখলাম হে খোদা, আমি যে কি দেখলাম।
না
তোমার আশায় ঘর ছাড়িলাম,
ময়না,
দুঃখের বোঝা মাথায় লইলাম, তুমি মোরে এ ভুইলা যাইও না,
না ময়না না, আমি কোনোদিন তোমায় ভুলে যাব না ময়না, কোনোদিন না।
তুমি মোরে ছাইরা যাইও না, তুমি মোরে এ ভুলা যাইও না
ময়না,
রে, তুমি মোরে ভুলা যাইও না।
ময়না, এসো ময়না, তুমি আমার কাছে এসো।
আমার যে বড্ড ভয় হচ্ছে কাজল, আমার মনে হচ্ছে এক জমাট অন্ধকার এসে আমার সামনে যে নেমে আসছে।
তুমি অযথাই ভয় পাচ্ছ ময়না। আমি যতক্ষণ তোমার সাথে থাকবো ততক্ষণ কেউ তোমাকে ক্ষতি করতে পারবে না ময়না, পারবে না। তুমি আমাকে ভুল বোঝো না ময়না। আমি চিরদিন তোমার, চিরদিন তোমারই থাকবো।
তবু যে তোমাকে ভয় হচ্ছে কাজল। চলো, আমি আর তোমাকে নিয়ে এখানে আর এক মুহূর্ত থাকবো না, তুমি আমার সঙ্গে এসো।
এ তোমার কল্পনা।
কাজল।
হ্যাঁ, চলো ঘরে চলো, দেখবে সব ঠিক হয়ে গেছে।
ঠিক আছে বন্ধু, তবে তাই চলো।
তাই চলো, তাই চলো।